ওটা খুলি থন, আর খাঁচা সাতটা ঢলে থাক, আর ওই জ্যাকেটটা খুলি থন।
কে তোমার ঠান্ডা ধরছে খুব, তোমরা লে খুলিছো।
সবাই আসো, আম করি কম, আগুন নিভে যাবে।
টাকা
ওই কলা গোড়া গুয়ে বানা গোড়া আনে।
এগুলো কলা আছে চালিয়ে
কম টাপলা করি বসে বসি।
গুড় পাঁচই বসে তো মাংস
ওই ওরা বেড়া থাকলে একটা বেচে ওগুলি এই
আগুন সার আগুন পন পাসান না তোমরা।
হুনে হুনে তোমরা
সবাই বলছেন, সবাই বলছেন, এই মানুষগুলো এত কাছে কে? একটা আগে এসো, আগে এসো।
জায়গা নাই, আগায় কেন করি?
কত দূর
আগা পাতা করি বসে
ততক্ষণ আগুন দেখবেন না, আম খড়ি নাই। হ্যাঁ বলছেন, আচ্ছা পাও রাখছেন সবাই? হ্যাঁ, বাকিগুলো সরো, পাঁচ পাত্রই সরো বাকিগুলো।
ও আমার না সর।
ভব বৃহস্পতি দদাতু। ওম শান্তি পৃথিবী শান্তি রজস তম শান্তি। ওম সন্ন দেবীর অভিষ্টায় আপ ভবন্ত পীতয় চন্দ্র রবি স্রবন্তন। আচ্ছা, নিচেন সবাই ফুল মন্ত্র দিয়ে যান। নমঃ স্বস্তি ইন্দ্র বিদ্যেচ্ছবা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি ন নত্রাক্য অরষ্টনেমি বৃহস্পতি দদাতু। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সপরিবারায় ভদ্রকাল্লভ্য নম নম।
ফুল দিলে এদিকে সরা দিলে এদিকে ফুল দিলে দেওয়া।
নম স্বস্তি ইন্দ্র বিদ্যেচ্ছবা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি ন নত্রাক্য অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সপরিবারায় শিব সহিত ভদ্রকাল্লভ্যৈ নম। নম স্বস্তি ইন্দ্র বিদ্যেচ্ছবা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি ন নত্রাক্য অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ডাইনি যোগিনী সহিত ভদ্রকাল্লভ্যৈ নম নম। সাহা সাহা
না ছবি।
গোবিন্দ দুইটা দেখেন না নাকি?
ওগো
আর গোবিন্দ ভক্ত খাবে না
সাহা।
peter ভাই।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণেত্র ত্রমেকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মাথা বাড়ি দিয়ে ভক্তি দাও।
মাথা মাটিতে ভক্তি দাও। ওম জয়ন্তী মঙ্গলা kali ভদ্রা kali কপালিনী দুর্গে শিবে ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে।
এত ঠান্ডা লাগছে। কয়টা? একটা, দুইটা, তিনটে।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তজনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম জ্ঞানহীনং বিধিহীনং ক্রিয়াহীনং মন্ত্রহীনং আহ্বানহীনং বিসর্জনহীনং তৎপদং সর্ব সমর্পিত মস্তু। এখন যার যেটা মানসা তাই সেটা করো। আচ্ছা, এখন এক এক করে আসো। হ্যাঁ, এই ধরো। হ্যালো, ওই তুই ওই মন্ডলদার বাড়ি পর্যন্ত আয়। হ্যাঁ, নিছেন ফুল, নিছেন? এই ফুলগুলো নাও তো সবাই একটা একটা করে নিয়ে সদর সবাই চুলের তলস্থন আর বাকিগুলো কানস্থন। হ্যাঁ, আসো এক এক করে। হ্যালো, এখানে পুজো শেষ হয়েছে, এই তুই মন্ডলদার বাড়ি বলি আয়, আমি অনেক যাবো। রাখ।
কাছিস।
হ্যাঁ, এখানে মনে কর আর ঘন্টা খানিক। এই পুজো শেষ হচ্ছে, মনে কর এর মধ্যে যাবো। রাখি, আসো এক এক করে, আগে আগে এসো। ও সাহা, সাহা, হ্যাঁ আসো এক এক করে, আগে আগে আসো। হ্যাঁ, সবাই প্রণামী দাও, প্রণামী দেওয়া লাগে। সাহা,
কাহা নাই করতে নাই
সাহা,
নাই হালাত দেন ও কাহা
সাহা।
দেখো
ও কাহা হালাত নে।
এলা কেমন হল পূর্ণামি।